একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম নেতারা তো সবই পেল আমরা বল কি পেলাম স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম নেতার তো সবই পেল আমরা বল কি পেলাম শান্তির লাগি কান্দা মরি শান্তির কোন না দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ সোনার বাংলায় নাই রে সোনা দুর্নীতিতে চ্যাম্পিয়ন শান্তির বুলি শুনতে শুনতে আম তোমরা বড় পেরেশান সোনার বাংলায় নাই রে সোনা দুর্নীতিতে চ্যাম্পিয়ান শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান নেতা গণের রেশারে সেই জনগণের কর্ম দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা ডাকতে যে আর শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গully গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিলো না সবাই নিল আমরা যে কুলুর বলত সারা বছর নেই না খবর নির্বাচনে খুব দরদ কেউ দিলো না সবাই নিল আমরা যে কুলুর বলত সারা বছর নেই না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলেমে মুসলমানের দেশের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলে মোরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকাপ করে বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ আর দেখা নয় এবার শিক্ষা জ্বালিয়ে দাও বিদ্রোহের চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের আর দেখা নয় এবার শিক্ষা জ্বালিয়ে দাও বিদ্রোহের চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের আবার যা বীর জনতা ফিরে পেতে সেই দেশ আবার জনতা ফিরে পেতে সেই দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লা গেল আমার সোনার বাংলাদেশ